মিষ্টি কুমড়া কে কে পছন্দ করেন? মিষ্টি কুমড়া কিন্তু ভাজা খাইতে অনেক ভালো লাগে, আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু আরও বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতে এসেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মিষ্টি কুমড়াটা অনেক মিষ্টি। এক শিলা মিষ্টি কুমড়া আনছিলাম 20 টাকায়, তার অর্ধেকটা একদিন রান্না করছি আর অর্ধেকটা আজকে চিংড়ি মাছ দিয়ে তারপরে ভাজা ভাজা করবো। কারণ দেখা যায় রোজার দিনই এমনি বেশি করে কোনো কিছু রান্না করলে থাইকে যায়, পরের দিন আর ওইটা খাইতে ভালো লাগে না। এই জন্য করমু কি, আজকে আরেকদিন অর্ধেক রান্না করছি, আজকে আবার অর্ধেক রান্না করবো। আজকের এই অর্ধেক রান্না করবো চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করবো। আর এইখানে কিন্তু সব ধরনের মশলা দিয়ে দিতেছি। প্রথমেই আমি পেঁয়াজটা একটু কাঁচামরিচ সেইটারে মানে ছেঁচে দিয়ে নিছি, এরপর খুব সুন্দর করে এটার একটু ভাজা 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 করে নিয়ে এখন কিন্তু চিংড়ি মাছটা দিয়াও মশলাটারে আবার খুব সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু এখানে মিষ্টি কুমড়াটা দিয়ে দিমু। তাহলে তার আগেই কিন্তু মনে করেন মশলাটা খুব সুন্দর করে একটু কষাইতে হইবে। আর সামান্য একটু পানি দিছি যে খুব সুন্দর করে জানি মশলাটারে কষাই নেয়। মশলাটা আবার খুব সুন্দর করে না কষাইলে দেখা যায় যে ওই যে মশলার গন্ধ আসে। আর মিষ্টি কুমড়াতে কিন্তু এমনি একটু পানি কম দেওয়া লাগে, কারণ এটা অল্পতেই সেদ্ধ হয়ে যায়। আর ভাজ্যা রান্না করলে তো আর কথাই নেই, সেটাই তো আরও বেশি মজা লাগে। যেহেতু একদিন ভাজ্যা রান্না করছি, আজকে ভাজবো না, আজকে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলেই এর ভিতরে মিষ্টি কুমড়া ফালা ফালা করে কাটতে রাখছি চ্যাপটা চ্যাপটা করে, সেইগুলো কিন্তু দিয়ে দিব। আপুরা ভাইয়েরা দেখা যায় বাসায় বাচ্চারাও কিন্তু এই মিষ্টি কুমড়াটা অনেক বাচ্চারা পছন্দ করে। আমার বাচ্চারা আগে খাইতে চাইতো না, কিন্তু এখন আমি একদিন মনে করেন এইভাবে রান্না করছি চিংড়ি মাছ দিয়া, দেখছে খাইয়ে অনেক ভালো লাগে, সেই দিন থেকে পরে রান্না করলে খায়। আর বলতে হয় না যে মজা হয়েছে বা চিল্লে চিল্লি করতে হয় না এই মিষ্টি কুমড়াটার ক্ষেত্রে। কারণ চিংড়ি মাছ দিয়া এখন আমি এই যে খুব সুন্দর করিয়া মিষ্টি কুমড়াটারে কষাইয়া তারপর অল্প পরিমাণে পানি দিয়ে খুব সুন্দর করে পরে ঢাইকা দিমু। আর একেবারে ঝোলটা শুকাইয়া শুকনা শুকনা করে হালামু, ভাজা ভাজা করে হালামু। জীবনের অনেক ক্ষেত্রেই দেখবেন যখন আপনার মনে করেন টানাপোড়া থাকে কিংবা কোনো কিছুতে বেশি অসুবিধা থাকে, টেনশনে থাকেন বা কোনো কোনো সময়ের পরিপ্রেক্ষিতে অনেক কিছুই অনেক সময় ভালো লাগে। এক সময় এই মিষ্টি কুমড়া তো খাইতামই না, কারণ বাড়িতে গাছে মিষ্টি কুমড়া, লাউ, সমস্ত ধরনের সবজি সব সময়ের জন্য চোখের সামনে দেখতাম, দেখে ভালো লাগে না। কিন্তু এখন কিনা খাইতে হইতে আছে দেখা যে কোনো কিছুই হোক না কেন অনেক ভালো লাগে। আর মাইয়া পোলায় তো এত কিছু বোঝে না, আগে তো সবজি খাইতেই চাইতো না, আর এখন মাঝে মধ্যে দেখা যায় যে অনেক কষ্ট করে একটু হইলেও খাওয়াবার চেষ্টা করি, কারণ দেখা যায় যে পুষ্টির অভাব থেকে যায় এই কারণে। মিষ্টি কুমড়াটা কিন্তু আপনারা দেখতেই পাইছেন যে সামান্য পরিমাণে একটু পানি দিয়া পরে ঢাইকা দিছি, এর ভিতরে কিন্তু মিষ্টি কুমড়া সেদ্ধ হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়া খুব সুন্দর করে আর একটু লাইরা চাইরা আর একটু শুকনো শুকনো কইরা তারপরে নামাই নেবো। আমারও এক সময় এই মিষ্টি কুমড়া পছন্দ ছিল না, আর এখন এত ভালো লাগে কি আর কমু আপুরা ভাইয়ারা। প্রথম রোজার দিনে এই মিষ্টি কুমড়া একটু সামান্য মনে করেন 5-6 পিস এইরকম মোটা মোটা করে তারপরে তেলে ভাজিয়ে নিয়েছিলাম, অনেক ভালো লাগছে। আর আজকে আবার চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি, অনেক মজা হইবে, কারণ মজা হইছিল। আর এই মিষ্টি কুমড়াটা তো মনে করেন রান্না করছি আরও 2-3 দিন আগে, আর এটার ভিডিওটা এখন ছাড়ছি, এই জন্য আমি বলতে পারতেছি যে অনেক মজা হয়েছিল। দেখা যায় এইভাবে যদি আপনারা রান্না করেন, বাচ্চারা খাইতে না চাইলেও অনায়াসে খাইতে চাইবে। আর এই মিষ্টি কুমড়াটা এত মিষ্টি ছিল কি আর কমু আপুরা ভাইয়ারা। যাই হোক, আপনাদের সাথে কিন্তু অনেক কথা বলছি, আর প্রতিদিনই একটা একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাই আপনাদের সামনে। ভালো থাকবেন, আসসালামু।